সেই প্রাচীনকাল থেকেই নারী জাতিকে শক্তি রূপে পূজা করা হয়, কিন্তু শক্তির যে কোনো রূপ থাকতে হবে তা বাধ্যতামূলক। আর এরই জলজ্যান্ত উদাহরণ হলো আসামের গুয়াহাটি অঞ্চলের কামাখ্যা মন্দির। এটি একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং চার আদি শক্তিপীঠের একটি। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী নিজের বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে তিনি দেহত্যাগ করেছিলেন। এই খবর মহাদেবের কাছে পৌঁছালে তিনি ক্রোধে উন্মত্ত হয়ে দেবী সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। আর সেই দেহ খণ্ডগুলি যে যে স্থানে পড়েছিল সেখানে সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। বলা হয় মায়ের যোনিভাগটি কামরূপের নীলগিরি পর্বতে পতিত হলে তার ভার সহ্য করতে না পেরে কম্পিত পর্বত ক্রমশ পাতালে প্রবেশ করতে থাকে, আর তখন মা কামাখ্যা সেই ভার বহনের দায়িত্ব নেন। বলা হয় যে স্থানে দেবীর যোনিটি পড়েছিল তার নাম ছিল কুজ্জিকা। বর্তমানে সেই জায়গাটি কামাখ্যা নামে পরিচিত। বিশ্বাস করা হয় এখানে দেবাদিদেব মহাদেব সর্বদা মা পার্বতীর সাথে বাস করেন। কামাখ্যা মন্দিরে মোট চারটি কক্ষ আছে, গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির স্থানীয় নাম হলো চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। এখানে কোনো মূর্তি নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর ও ভূগর্ভস্থ প্রস্রবণ আছে, আর এটিই দেবী কামাখ্যা নামে পূজিত হয়। যদিও পরবর্তীকালে এখানে একটি ছোট মূর্তি স্থাপিত করা হয়েছে। এই তীর্থে মহামায়া কুমারী রূপে পূজিত হন এবং বিশ্বাস করা হয় এখানেও তিনি সাধারণ নারীর মতোই ঋতুমতী হন। আর তাই অম্বুবাচীর তিন দিন মন্দির সম্পূর্ণ বন্ধ থাকে, নিষিদ্ধ থাকে প্রবেশ। বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তের ভিড় জমা হয়। মূলত কামাখ্যা দেবী হলেন তন্ত্র সাধনার দেবী, তাই কামাখ্যা হলো তান্ত্রিকদের সাধনা স্থল। আর জায়গাটির সাথে তন্ত্রের নাম থাকায় কামাখ্যা নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত আছে। তবে সেসব গল্প কথাগুলো কতটা সত্যি তা জানা নেই, কিন্তু এটা সত্যি যে কামাখ্যা তান্ত্রিকদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র। আর শুধু তান্ত্রিকদের কাছেই কেন, হিন্দুদের কাছেও এই কামাখ্যা হলো অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র।